তো এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না আর কি।
সেই হয়েছে
দুদক কি এরকম ডেভিল হান্ট জাতীয় কিছু পরিচালনা শুরু করবে কিনা?
হিরণ ভাই, সেই হয়েছে।
আমরা তো করছি, তো আমাদের দুদকের সাথে যেগুলি সম্পর্ক থাকে সেগুলি আমরা যখনই
এই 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 ট্রাইপডটা রাখছে কেন মোবাইলের? একটু পিছান, আর একটু
গেলমান ভাই
ভালো কিছু পাই আপনাদের সাথে শেয়ার করব।
পিছান, পিছালেই তো পাবেন।
না, গ্রেপ্তার অনুযায়ী দুদক একদম দুর্বল, সবল হবে কিনা?
পিছান, পিছাই না, আর একটু পিছান।
একটা সময় ছিল দুর্নীতি
আপনারা আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ এবং ভালো কিছু তথ্য দেন, যেটা পরিচালনা উন্নয়ন পরিচালনা করলে আমরা
এটা হায় রে,
কেমন আছেন ভাই?
পজিটিভ রেজাল্ট পাবো।
দাঁড়ায় যান, দাঁড়ায় যান, দাঁড়ায় যান,
আমরা আশেপাশে
না দাঁড়াবো না
দাঁড়াইতে হবে, আপনি কাজ করেন, দাঁড়াতে থাকেন না, দাঁড়ায় যান, শুরু হয় না এখনো। না না না, শুরু হয় না, প্রারম্ভিক। পিছনে হেড করে দাঁড়ায় যান।
ওকে, আমরা কি যাবো?
ভাই ব্যাগটা
তোমাদের একটু রিকোয়েস্ট আছে, ফোনে নিও তো, ফোনে নিও, ভিডিও
হ্যাঁ, খিদা লাগছে নাকি?
রেডি, আমরা যাই। খিদা তো লাগতে পারে, সবাই দুইটা করে অ্যাসাইনমেন্ট করে আইন আইছি।
আমি তো তিনটা করলাম এটা দেয়া।
খুব ভালো করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যাব।
লাইট দেব না,
দেন দেন লাইট।
কেউ রেডি, কেউ বলে।
আরে
আমরা যাই যাই যাই।
আল্লাহ জানে তো দেই সব। হ্যাঁ।
অভিযোগ সংশ্লিষ্ট জনাব কামাল আহমেদ মজুমদার, সাবেক সংসদ সদস্য, ঢাকা 15, সাবেক শিল্পমন্ত্রী, পাবলিক সার্ভেন্ট হিসাবে দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহারপূর্বক অসৎ উদ্দেশ্যে অসাধু উপায়ে অর্জিত জ্ঞাত আয়ের উৎসের সাথে সঙ্গতিবিহীন 12 কোটি 95 লক্ষ টাকা বেশি সম্পদের মালিকানা অর্জনপূর্বক ভোগ দখলে রেখে এবং নিজ নামে ও প্রতিষ্ঠানের নামে বিভিন্ন ব্যাংকে পরিচালিত 10টি হিসাবে প্রায় 296 কোটি
হিরণ ভাই যাইতেছে।
এ তো কাকা করতেছে কেন?
টাকারও বেশি টাকা সন্দেহজনক লেনদেন করার অপরাধ প্রাথমিক অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
কত দিছেন গেইন? সাদা ফক ফকা কেন এটা এরকম?
তাই তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন 2004, মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 এবং দুর্নীতি প্রতিরোধ আইন 1947 সংশ্লিষ্ট ধারায় মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
কত ব্যালেন্স ঠিকঠাক তো রোয়ার এলসিডি তো একটা কম হ্যাঁ, কালার তো ঠিক আছে, কিন্তু তাহলে সে তো পারফেক্ট কালার।
জনাব শাহেদ আহমেদ মজুমদার, তার পিতা জনাব কামাল আহমেদ মজুমদার, সাবেক সংসদ সদস্য, ঢাকা 15 এবং সাবেক শিল্প প্রতিমন্ত্রী এবং সংসদ সদস্য থাকার সময় পাবলিক সার্ভেন্ট হিসাবে দায়িত্ব পালনকালে অসৎ উদ্দেশ্যে ক্ষমতার অপব্যবহার করে প্রভাব ও আর্থিক সহায়তায়
এটা আটটা দুটোকে দুটোকে মিডিয়ার জন্য একটু
পুত্রের নামে জ্ঞাত আয়ের সাথে অসঙ্গতিপূর্ণ 2 কোটি 39 লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং তাকে সহায়তা, ছেলেকে সম্পদ অর্জনে সহায়তা করার অপরাধে জনাব শাহেদ আহমেদ মজুমদার এবং জনাব কামাল আহমেদ মজুমদার, সাবেক সংসদ সদস্য এবং সাবেক প্রতিমন্ত্রী, শিল্প প্রতিমন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন 2004, দুর্নীতি প্রতিরোধ আইন 1947 এবং দণ্ডবিধি সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব শাহিদা কামাল, স্বামী জনাব কামাল আহমেদ মজুমদারের অনুসন্ধানকালে সংগৃহীত আয়কর নথি অন্যান্য তথ্য পর্যালোচনা করে তার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ আছে মর্মে প্রতীয়মান হয়। তার প্রতি দুর্নীতি দমন কমিশন আইন 2004-এর 26(1) ধারায় সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আপনাদের অনেক ধন্যবাদ।
ছোট্ট একটা প্রশ্ন ছিল, আপনাদের তো অনেক আসামি হয়ে গেছে মামলা, অনেকগুলো মামলা করেছেন 5 আগস্টের পরে বিভিন্ন সময়, এর মধ্যে সরকারি কর্মকর্তা কর্মচারী মামলার আসামি রয়েছে, সাবেক অনেক মন্ত্রী এমপি সহ অনেকেই মামলা আছে।
শামীম, এদিকে সামনে আসা যায় না, সামনে আসা যায় না, চেহারাটা আমি একটু দেখতে চাই।
স্যার, মামলা আসামিদের ধরার জন্য আপনাদের কোনো কার্যক্রম, দু একজনকে ধরেছেন, মানে সার্বিকভাবে কোনো কার্যক্রম নেবেন কিনা আসামিদের ধরার জন্য?
আমাদের অভিযোগ সংশ্লিষ্ট মামলায় যারা ইতিমধ্যে আসামি হয়েছেন তাদের অনেককে গ্রেপ্তার করা হয়েছে এবং আমাদের তদন্ত দল আসামি গ্রেপ্তারের ব্যাপারে কাজ করছে।
মাঝখানে আমি একটা ইনশট মারি।
যখনই কোনো আসামি গ্রেপ্তার হবে আমরা অবশ্যই আপনাদেরকে সেটা অবহিত করব।
না, আপনি গ্রেপ্তারের জন্য কোনো উদ্যোগ সেভাবে আমরা
গ্রেপ্তার কার্যক্রম চলমান আছে এবং আমাদের টিম কাজ করছে। যখনই আমরা কাউকে গ্রেপ্তার করতে পারবো আমরা আপনাদেরকে মাধ্যমে সবাইকে অবহিত করব।
বিশেষ কোনো অভিযান চলছে, বিশেষ একটা অভিযান চলতেছে।
না, আমাদের আসামি গ্রেপ্তার অভিযান চলমান আছে। নতুন করে আর কিছু মানে এখানে অ্যাড করার প্রয়োজন নাই। যেটা চলমান আছে সেই টিমে আমরা মনে করি যথেষ্ট। আরও যদি কোনো সহযোগিতা দরকার হয় সেটা টিম যদি মনে করে তাহলে তারা তখন সেটা বিবেচনা করবে।
মাননীয় মহাপরিচালক, আপনাদের একজন ডিরেক্টরকে একটা বিভাগ থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
আপনাদের
গতকালকে আপনি ব্রিফিং এ বলছিলেন যে একটা সংশ্লিষ্ট মামলা থেকে সরাই দেওয়া হয়েছে, তাদেরকে বিভাগ পরিচালক ডিপার্টমেন্টে অন্য জায়গায় সরিয়ে দেওয়া হয়েছে, এর কারণটা কি?
সামনের দিকে শামীম।
আর এর কারণে কি বিশেষত যখন দুদকের বিভিন্ন জায়গায় অভিযান চালাচ্ছে, একটা অভিযোগের প্রেক্ষিতে যখন সরিয়ে দেওয়া হচ্ছে, এটা কি আলটিমেটলি আপনাদের এই অভিযান বা কার্যক্রমের কোনো ইফেক্ট পড়বে কিনা?
আমরা মনে করি না যে কোনো একটা বদলির কারণে আমাদের কার্যক্রমে বাধাগ্রস্ত হবে। আমরা মনে করছি এবং কমিশন এটা মনে করে যে কোনো ধরনের দুটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি যেন না তৈরি হয়। আমরা সবাই বাংলাদেশ ব্যাংক এবং আমাদের দুর্নীতি দমন কমিশন সহ আর অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা সবাই কিন্তু দুর্নীতি প্রতিরোধে, দুর্নীতি দমনে সমন্বিতভাবে আমরা সবাই কাজ করছি। দুটি প্রতিষ্ঠানের মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি যেন না হয়, কোনো যেন বিতর্কের কোনো অবকাশ না থাকে, সেই কারণে কমিশন এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই বিষয়ে আমরা আপনাদেরকে গতকালও অবহিত করেছিলাম।
একটা বিষয় হচ্ছে এখানে তো মূলত 25-এ 19 জন ব্যাংক কর্মকর্তাদের বিরুদ্ধে অনুসন্ধান চলছে, তাহলে তো এই অনুসন্ধান কি মানে তারা বলছিল বাংলাদেশ ব্যাংকে যে অভিযোগটা হচ্ছিল তাদের মানহানি করা হচ্ছে এমন একটা কথা বলা হচ্ছিল, সেই সব কারণেই তো আন্দোলন করা হলে সেই অনুসন্ধানগুলো চলবে কিনা আপনাদের কাছে?
আমরা আমাদের কর্মকর্তাকে আমরা বলেছি প্রত্যাহার করেছি। আমরা কিন্তু বলি নাই যে আমাদের অনুসন্ধান কার্যক্রম স্থগিত করা হয়েছে। অনুসন্ধান কার্যক্রম যেভাবে অনুসন্ধান কার্যক্রম চলমান থাকবে, এটা কর্মকর্তা পরিবর্তন হবে, কিন্তু অনুসন্ধানে চলমান আছে, সেটা পরবর্তী কর্মকর্তা যিনি দায়িত্বপ্রাপ্ত হবেন তিনি তার কাজ চালিয়ে নিয়ে যাবেন। অনেক ধন্যবাদ।
যে গোল্ড খোলা যে
যেটা অনুসন্ধানকারী দল এ বিষয়ে ঠিক করবেন, আদালতের অনুমতিক্রমে আদালত যেভাবে নির্দেশনা প্রদান করেছেন সে আলোকে তারা ব্যবস্থা গ্রহণ করবেন। অনেক ধন্যবাদ।
ভাই একটা ভাই ছোট একটা প্রশ্ন, যে আজকে টিআই একটা প্রকাশ করেছে,
সিপিআই যে দুর্নীতির ধারণা সূচক
সেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের অবনতি হচ্ছে।
আমরা এই যে টিআই যে আজকে যে সূচকে আমরা এখনো দেখিনি, প্রতিবেদনটা প্রকাশিত হোক, আমরা জেনে আপনাদের এই বিষয়ে আপনাদেরকে
সামনের দিকে
হ্যালো,
পরবর্তী সময়ে আমরা মন্তব্য করতে পারবো। না দেখে মন্তব্য করাটা ঠিক হবে না।
শেষ।
অনেক ধন্যবাদ।
এই thank you দিয়ে ভাই।
অন্তরের অন্তর।
আগে তো।